প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি গজ কাপড় একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর গজ কাপড় একদম নিউ কালেকশন যেগুলো, এগুলো নিতে পারবেন, নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আপনারা যারা যখনই এই দোকানে আসবেন বা কুরিয়ার করতে চান, যারা দূরে আসা সম্ভব না, তারা কিন্তু এই ভাইকে ফোন দিলেই পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকেন। আর যখন এই দোকান আসতে চান, তো যারা আসা সম্ভব আসবেন, আসলে কিন্তু আমাদের এই ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম হলো আল মনসুর। ইনশাআল্লাহ ওর নাম ওসমান পরিচিত। আমাদের আমাদের দোকান আমাদের হলো তিনটা উনচল্লিশ চল্লিশ একচল্লিশ একচল্লিশ নম্বর দোকান, আর ভুলতা হচ্ছে পুলিশ ফাঁড়ির পিছনে পিছনের দোকান। আর হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যেই জায়গায় থাকেন ওই জায়গা থেকে আসার জন্য সহযোগিতা করবো। যদি অনলাইনের মাধ্যমে নিতে চান ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা। তো সর্বনিম্ন কত টাকার কুরিয়ার করেন বা
সর্বনিম্ন কত টাকা কুরিয়ার করি? আমাদের নিচে একশো গজ নিতে হবে। আমাদের কাপড় ডিমান্ড মনে করেন এই কাপড়টার দাম হলো আপনার ছেষট্টি টাকা গজ, একশো ছেষট্টি টাকা গজ।
কত টাকা?
এগুলো ফকির, আমি পলতে যাইতেছি।
আচ্ছা আচ্ছা
আর এটা একশো গজ নিলে আমার ছয় হাজার ছশো টাকা আসবে। আর এটা হলো আপনার উনপঞ্চাশ টাকা গজ, উনষাট টাকা গজ।
আচ্ছা, উনষাট টাকা গজ।
এটা যদি আপনি একশো গজ নেন পাঁচ হাজার নশো নশো টাকা আসবে।
আচ্ছা,
আর এটা হলো আপনার হলো আশি টাকা গজ, ডিজিটাল প্রিন্টার আশি টাকা গজ, ফকির ব্র্যান্ডের।
হুম,
এগুলো আপনার একশো গজ নিলে আপনার আট হাজার আট হাজার টাকা আসবে।
আট হাজার টাকা আসবে,
যা আছে এখন দেখা আছে আপনার তিনটা থেকে একশো গজ নিবেন ইনশাল্লাহ দেওয়া যাইব। তিনটা একশো গজ হলে ঘরে পড়তে আপনার সাত হাজার টাকার মতো বিল আসতে পারে।
সাত হাজার টাকার মতো আসবে।
এরকম হলে ইনশাল্লাহ দিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা পারেন, এক হাজার টাকা পারেন, বিকাশের মাধ্যমে দিতে হবে। কেন দিতে হবে জানেননি? আমাদের এই মালগুলো সম্পূর্ণ রুল থাকে, রুল থেকে কাইটা কাইটা আপনার আপনার আপনাদেরকে দিই।
হুম হুম
অনেকে মাল দেওয়ার পরে অনীহা করে মা মাল তোলার জন্য, যদি টাকা না দেয় তো অনীহাটা তারা বেশি করে।
হুম,
তো এর এর কারণে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নিয়ে আর কি, তাছাড়া কোনো কোনো কিছুই না।
আচ্ছা আচ্ছা। তো কেউ যদি মনে করেন পাঁচশো টাকা অ্যাডভান্স দেয়, সে যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, আপনি কি পৌঁছে দিতে পারবেন?
না, পাঁচশো টাকা এই জায়গায় এই জায়গায় একটা সাবজেক্ট আছে, সাবজেক্ট হলো আপনার দশ হাজার টাকা এক হাজার টাকা বিকাশ অবশ্যই অবশ্যই করতে হবে।
আচ্ছা আচ্ছা
আমরা পঞ্চাশ হাজার টাকা দিলে পাঁচ হাজার টাকা যদি আসে, পাঁচ হাজার টাকা না দেয় তিন হাজার চার হাজার টাকা দেবো ইনশাল্লাহ আমরা মাল দিয়ে ডেলিভারি দিয়ে দিব। আর আমাদের আমাদের মালগুলো আপনার মানে এটা হলো আপনার ফকির ব্র্যান্ড, যেন কাপড় জগতে আছে, ব্যবসা জগতে আছে, ব্যবসা জগতে পরিস্থিতি আছে, ব্যবসা তো করতে আছে, তারা ফকির ব্র্যান্ডকে খুব ভালো করে ভালো করে চিনে।
আচ্ছা আচ্ছা, ফকির ব্র্যান্ড। হুম,
ফকির ডায়মন্ড কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি
এটা হলো আমাদের, এটা হলো দেখেন, এটা পাখি যাচ্ছে, অনেকে পাকিজা পাকিজা জপে, কিন্তু পাকিজাতে শতগুণে কাপড় বলা মানে একবারে সফট, মানে এর মধ্যে মাঠটা কিছু না, একবারে সফট।
ওয়াও, একদম সফট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা লেখা থাকবে ফকির ব্র্যান্ড, ফকির ডায়মন্ড কোম্পানি। এটা কিন্তু সবাই মানে বাংলাদেশের এ টু জেড যারা ব্যবসায়ী আছে সবাই সবাই চিনে।
তো আপনার এটা কত, এটা কি একদম নিউ কালেকশন এগুলো আজকে যা দেখাবেন?
এগুলা এগুলা নিউ কালেকশন বললে ভুল হইব, কিন্তু এগুলা কাপড়ের ডিজাইন প্রতি সপ্তাহে চল্লিশটা ডিজাইন আসবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চল্লিশ পূরণ চার মানে একশো ষাট পিস অলরেডি প্রতি সপ্তাহে থাকবে, একশো একশো ষাটটা মানে কালার থাকবে প্রতি প্রতি সপ্তাহে চেঞ্জ আমাদের।
ওয়াও, প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হয়। আচ্ছা আচ্ছা,
আর দেখেন আমার কাপড়ের কোয়ালিটি দেখাইতেছি আমি, বেশি ডিজাইন আছে।
ওয়াও,
এই জায়গায় প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে।
হুম হুম।
নিচে উপরে দেখেন সব নতুন নতুন ডিজাইন, এগুলা এগুলো সব নতুন ডিজাইন।
ওয়াও, মানে যা করো।
আমি সবগুলো দেখাবো না, আমি অল্প কিছু দেখাবো, এই কারণে দেখাবো যাতে মনে করেন অনেকে স্ক্রিন স্ক্রিনশট দেয় এর এর কারণে।
হুম হুম হুম।
দেখেন ভাই কাপড় এগুলা না পাঞ্জাবি কাপড় নাই, যদি অনেকে পাঞ্জাবি বানাতে চায় তাও বানাতে পারবো, কোনো সমস্যা নাই।
আপনার কাছে কি পাঞ্জাবি কাপড় আছে ভাইয়া? পাঞ্জাবি কাপড় নেই। আচ্ছা,
এগুলো ডিজাইন মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সব ফকির সব ফকির।
এই কি সব ফকির ব্র্যান্ডের না?
এগুলো ছেষট্টি টাকা গজ, বর পাক্কা ছত্রিশ, ভালো হয়েছে কতটা মনে করছেন, পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় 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 থাকবে, বুঝছেন?
এটা বহর, বহর কতটুকু থাকবে? ছত্রিশ। আচ্ছা, এটা ছেষট্টি টাকা।
ফকির হ্যাঁ ছেষট্টি টাকা গজ। আর ফকির হলো বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা সবাই চিনে ভাই, সবাই চিনে।
আচ্ছা, এটা, এটা ছেষট্টি।
হ্যাঁ রে ছেষট্টি টাকা গজ, বুঝছেন?
এটা ছেষট্টিদের আর একটা কালার, একটা ডিজাইন।
মানে এগুলা মানে এত সুন্দর, এত সুন্দর, ঠিক আছে?
ওয়াও, এটাও একটি কালার, একটা ডিজাইন দেখেন, ফকির ব্র্যান্ডের।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। আমি সব দেখাবো না ভাই, মানে একটা ইয়ার ব্যবসা আছে, পরিশ্রম ব্যবসা আছে।
হ্যাঁ হুম। আবার রং উঠবে না তো ভাইয়া?
হ্যাঁ আরে ভাই এইটা আবার কি বলেন রং, ওই এত এত দামি কাপড় যদি রং ওঠে তো আমাকে ব্যবসা খাতাবের নাম থাকবো আমার, বুঝছেন?
রং উঠবে? আচ্ছা, রং কস একদম গ্যারান্টি।
এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও,
এটা রং কস নিয়ে আপনি কোনো টেনশন করা লাগবে না, আপনার ব্যবসার দায়িত্ব আমাদের, বুঝছেন?
আচ্ছা।
আপনার ব্যবসার দায়িত্ব, কোনো প্রকার মাল বেচতে বেচতে কোনোটা কালার রয়ে গেছে, অবশ্যই অবশ্যই আমাদেরকে রিটার্ন দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই, রিটার্ন রিটার্নের কোনো প্রকার সমস্যা নাই।
হুম। আচ্ছা, রিটার্নের ব্যবস্থা আছে। আচ্ছা।
দেখেন আমি আপনার কথা বলি, আমাদের কাছে হাজার হাজার কাস্টমার আছে, হইতে পারে আপনার আপনার কাস্টমার আছে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, কিন্তু আমাদের অনেক প্রকার কাস্টমার আছে।
হুম।
যখন নাকি এই মালটা দুই তিন মাস হয়ে যাইব, মালটা চলতেছে না, অবশ্যই আমাদেরকে রিটার্ন দিতে পারবেন, রিটার্ন নিয়ে অন্য নতুন নতুন কালেকশন নিতে পারবেন।
আচ্ছা
এই মালটা আমি অন্য জায়গায় আবার সেল দিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ আমাদের কাস্টমার আছে প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি সব সেম প্রাইস? হ্যাঁ, ছেষট্টি টাকা নাকি?
সেম প্রাইস, এগুলো সেম প্রাইস ছেষট্টি টাকা এগুলা।
ওয়াও, কত চমৎকার।
কাপড় জগতে আমি জানি না ভাই, ইসুফ ভাই আপনি আমরা এত টাকা রেটের কোনো ভিডিও করছেন কিনা গজ কাপড়ের ভিতরে, আমার মনে হয় না দুই হাত বরের মধ্যে এত টাকা করছেন, কারণ এগুলা রেট বাড়তি কারণে হলো আপনার মানে গুণগত মানে অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেষট্টি টাকা।
ঠিক আছে, এগুলো সব দেখাবো না, আপনি খুব কাছ থেকে আপনারা একটু দেখাই নেন, ঠিক আছে, যাতে এখান থেকে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
হ্যাঁ। হুম হুম হুম।
ঠিক আছে, দেখেন ভাই ডিজাইন আছে ভাই, আমাদের প্রচুর ডিজাইন আছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আরো যারা যারা নিতে চান, হ্যাঁ, ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে।
আমি আমি এখান থেকে একটা একটা মাল দেখাই, দেখেন কাপড় ভাই, কাপড়ের অনেক নাই, দেখেন কি জিনিস, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ। আচ্ছা, কাপড়ের অভাব নাই আসলে, কালেকশনের শেষ নেই। ওয়াও, চমৎকার, কত সুন্দর প্রিন্ট, একদম মনে হচ্ছে ফুলের বাগান কিভাবে মানে ফুটে আছে দেখেন। আচ্ছা, তো এগুলা কত করে ভাই? এগুলা এখানে
এগুলো আমি বলতাছি, এগুলো বলতাছি, আমি এটা ভিডিও ইয়ে করতেছি, ক্লিক। ঠিক আছে ভাই, দেখেন ভাই আমি দেখাইতাছি, অনেক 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 সুন্দর।
ওয়াও, এটা ছেষট্টি টাকা।
হ্যাঁ ছেষট্টি টাকা। এগুলো ফকির ব্যাগ, এগুলো বলা হ্যাঁ ফকির ব্যাগ।
ওয়াও, ফকির ব্র্যান্ড, যা নাকি একদম মানে ব্যবসা লস না করতে চান, আসলে ব্যবসা যদি সত্যিই করতে চান তাহলে অবশ্যই রং কালার গ্যারান্টি সহকারে নিতে হবে, ঠিক না?
এক না, আমি আমি একটা কথা বলতেছি, আপনার আপনার কথাটা রাইট আছে অবশ্যই।
কম দামে নিলে কিন্তু আবার দেখা গেল ধরা খাবে ব্যবসায়।
যারা নাকি ব্যবসা করতে চান এবং কাউকে ঠকাইতে চান না, ইমেল নিয়ে ব্যবসা করতে চান, ঠিক আছে, তা কাউকে ঠকাবেন না, তাহলে আপনার একটু রেট বেশি হোক, লাভ একটু কম হোক, কাস্টমারে ঠকায় না, ব্যবসাটা ঠিক ঠিক থাকবো।
হুম। আচ্ছা।
ভালো জিনিস নেন, লাভ একটু কম হোক, ব্যবসা যদি একবার একবার মাল নিব কাস্টমারে, ওই কাস্টমার পাঁচটা কাস্টমার নিয়ে আসবে।
হুম হুম।
আর যখন নাকি একটা মাল নিলেন, এক গ্রাহক একটু বেশি লাভ আসলে একটা দিলেন, দেওয়ার পরে দেখলেন রং কষা যাবে ওঠে, ওই কাস্টমার তো আপনার দশটা কাস্টমার নষ্ট করবো, ওর কাছ থেকে কাপড় আনছিলাম নষ্ট হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই।
আর আমাদের কাছে শতকরা আশি পার্সেন্ট আমাদের কাছ থেকে শতকরা আশি পার্সেন্ট লোকের কোন কোন লোকেরা মাল নেয় জানেন? যারা বাসায় বইয়ে বিক্রি করবো। তো বাসায় বসে যারা বিক্রি করবো তারা অবশ্যই প্রতিবেশীর সাথে ব্যবসাটা করবো অবশ্যই।
আচ্ছা, অবশ্যই।
এখন প্রতিবেশীর সাথে যদি ব্যবসা যদি করে তো অবশ্যই অবশ্যই তারা মনে করেন ভালো জিনিস ব্যবসা করতে পারবো।
হুম,
কারণ যদি একটা একটা মাল যদি খারাপ হয়, প্রতিবেশী যদি কারো যদি নেয়, ঠিক আছে, তো ওই আর মালটা আর নিবে না, যদি খারাপ হয় তো নিবে নিবে না, বুঝছেন?
আর নেবে না। হ্যাঁ,
এর কারণে অবশ্যই অবশ্যই অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন।
অনেক কালার, অনেক কালার। হ্যাঁ, ওয়াও, চমৎকার, এত ডিজাইনটা আরো সুন্দর।
আমি তো একটু আনছি মানে কারণ আপনার মালটা কম দেখাইতেছি, আমি দেখাইতেছি অবশ্যই দেখা যাচ্ছে তো কাস্টমারে চাই স্ক্রিনশট দেয়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো আরো সুন্দর।
অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর ডিজাইন আছে ভাই,
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদের প্রোডাক্টগুলো দেখানোর জন্য। আচ্ছা, এই যে এখানে আরো আছে, এগুলো কিন্তু সব ফকির ব্র্যান্ডের।
দেখেন আরো ডিজাইন আছে ভাই।
আপনারা যখন নেবেন তখন স্ক্রিনে যে নাম্বার আছে, হ্যাঁ আচ্ছা,
এসব ফকির, সব ফকির বাংলাদেশের মধ্যে নাম করে একটা ব্র্যান্ড ভাই, এটা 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 সবাই চিনে, এটা তো সবাই। আপনারা এক কাজ করবেন, এটা কত টাকা রেট আছে, কিরকম আছে, আসে বিষয় আছে, গুণগত মান কি উনার, আপনারা গুগলে চার্জ দিবেন।
লাগলে অন্য জায়গায় যাচাই করেন, যাচাই করে নেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গুগলে চার্জ দিয়ে নেবেন ডাইরেক্ট। ইনশাল্লাহ অন্য আজকে আসলে কি আপনাদের আপনাদের কাছ থেকে সঠিক দামটা নিতে পারতেছে কিনা, গুগলে চার্জ দিলে ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা, মানে গুগলে সার্চ দিলে পাওয়া যাবে। ওয়াও, চমৎকার, তা তো অবশ্যই।
ঠকবেন কেন ভাই? কাকে আমি ঠকাবো আর আপনি নিজে ঠক ঠকবেন কেন?
আচ্ছা, এরপর আর কিছু দেখাবেন? ওয়াও, এই যে একটি কালার দেখেন।
দেখেন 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 খুব সুন্দর। আর ঠিক আছে ভাই, আমরা এমনি অনেকটা অনেকটা পরিশ্রম করছি। আর ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
আপনার ভিডিও স্ক্রিন নাম্বার তো থাকবে, ওই নাম্বার ইমো আর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ থাকবে অ্যাভেলেবেল। রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের অনলাইন অনলাইন খোলা। আপনারা ওই যে স্ক্রিন, আপনারা যদি স্ক্রিনশট দিতে যদি চান দিয়ে দিয়েন, অল্প অল্প কিছু টাকা ওই যে যে স্ক্রিনের নাম্বারটা আছে ওই নাম্বার পাঠাই দিলে মানে আপনার অল বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নিতে চান ভিডিও স্ক্রিন নাম্বার আছে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।